আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে বিছানায় আনার একটি ছিফলী শয়তানি তাবিজ। এটি কিন্তু ছিফলী তাবিজ, যার ইচ্ছা হয় প্রয়োগ করবেন। তাবিজ অনেক ছোট, হয়তো ছিফলী আপনারা বুঝবেন না। এটি কিন্তু শয়তানি ছিফলী তাবিজ। বিবাহিত নারীর ওপর প্রয়োগ করতে পারবেন। সে বিবাহিত নারী আপনার সাথে মেলামেশা করার জন্য নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে। সে নারীকে আপনি বিছানায় পর্যন্ত নিয়ে আসতে পারবেন এই তাবিজ যদি আপনি প্রয়োগ করেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন, নিচ দিয়ে নাম লিখে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, এটাতে একটু আতর খুশবু ভরাই দেবেন। দিয়ে একটা মাদুলিতে ভরে ওই নারীটার চলাচলের পথে গেড়ে দেবেন। নারী যেন ওই পথ দিয়ে যেন চলাফেরা করে, বাসার গেটের সামনে দিতে পারলে আরও ভালো। 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, অর্থাৎ 3 দিনের মধ্যে সেই নারীটি পাগল হয়ে আপনার কাছে আসবে মেলামেশা করার জন্য। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন।